মেয়েদের দেরি করে বিয়ে হওয়ার ব্যাপারটা ভীষণ ভয়ঙ্কর। এই চরম বাস্তবতা আমরা সবাই জানি, কিন্তু এটা নিয়ে কেউ কথা বলে না, বা কথা বলতে চাইলেও ওইভাবে কথা বলা যায় না। আজকে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। তো বিশেষ করে এসএসসি পাশ করার পর মেয়েরা যখন ইন্টারমিডিয়েটে পড়ে, তখন অনেক মেয়েদের চিন্তাভাবনা অনেকটা এরকমই থাকে যে এত তাড়াতাড়ি কিসের বিয়ে, গ্র্যাজুয়েশন করব, মাস্টার্স করব, চাকরি বাকরি করব, তারপরে সেটেল হয়ে বিয়ে করব। কারণ বাংলাদেশের নারীবাদীরা সবসময় মেয়েদেরকে শিখায় যে আত্মনির্ভরশীল হতে হবে, এর আগে কখনোই বিয়ে করা যাবে না, তাহলে তুমি অপমানিত হবে, তুমি পস্তাতে হবে। এগুলো আমরা শুনি, তাই না? তো আত্মনির্ভরশীল হতে সমস্যা নাই, সেটা হওয়াই যায়। অনার্স মাস্টার্স করতেও সমস্যা নাই, সেটা করাই যায়। তবে অনার্স মাস্টার্স করার পরে চাকরি পেতে হবে, সেটেল হয়ে বিয়ে করব, এখানে আমার কিছুটা দ্বিমত আছে। কেন দ্বিমত আছে আমি সেটা একটু পরে বলতেছি। তো যেই বাবা সেই কাজ। তো মেয়েটা যখন ইন্টারমিডিয়েট শেষ করে অনার্সে ভর্তি হয়, তখন সে চাইলেও বিয়ে শাদী করতে পারে না, কারণ তার বারবার মনে হয় যদি সে এখন বিয়ে করে তার পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। তো এভাবে সে অনার্স পড়তে থাকে। পড়ার সময় যখন মানুষ তাকে জিজ্ঞেস করে যে তুমি বিয়ে করতেছো না কেন বা বিয়ে কবে করবা, তখন সে কি বলে জানেন? সে অজুহাত দেখায় যে মনের মতো মানুষ পাই না, মনের মতো মানুষ পেলে বিয়ে করব, একটু দেখাশোনা বা যাচাই বাছাই দরকার আছে না, যাকে তাকে তো বিয়ে করা যায় না। তো ঠিক আছে, যাচাই বাছাই তো অবশ্যই দরকার আছে। তো এই ভাবা ভাবতে ভাবতে তার বয়সটা হঠাৎ করে চব্বিশ পঁচিশের কোটায় চলে যায়। বিষয়টা একটু জটিল, কিন্তু সহজ করে বুঝলে এটা সহজই। কারণ বাংলাদেশের এডুকেশন সিস্টেমটা যেরকম, এখানে আমি যেভাবেই হিসাব করি একটা স্টুডেন্টের অনার্স কমপ্লিট করতে তেইশ থেকে চব্বিশ বছর লেগে যায়। তেইশ চব্বিশ বছর আপনার লাগবেই বাংলাদেশের এডুকেশন সিস্টেম অনুযায়ী আপনাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে। তো এরপরে ধরেন আপনি মাস্টার্স করতে গেলেন, সেখানে এক থেকে দুই বছর চলে যাচ্ছে। তাহলে তাহলে ওভারঅল আমি যদি হিসেব করি, ধরলাম পঁচিশ বছর বয়সে একটা মানুষের গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়। তো পঁচিশ বছর বয়সে আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, আপনার তখন মনে হলো যে এখন তো বিয়ে করা দরকার, কিন্তু আপনি বিয়ে করতে গিয়ে এখন পাত্র পাচ্ছেন না। কারণ হচ্ছে চব্বিশ পঁচিশ বছর এক বয়সে একটা মেয়ের তার বডি স্ট্রাকচার যতই ভালো হোক, তার চেহারায় কিন্তু বয়সের ছাপ স্পষ্ট বোঝা যাবে। এটা লুকানোর কোনো সিস্টেম নাই। বডি স্ট্রাকচার যতই ভালো হোক, সে যতই সুন্দরী হোক, তারপরও তার চেহারায় বয়সের একটা ছাপ স্পষ্ট বোঝা যাবে। আমরা যদি তাকে চব্বিশ পঁচিশ বছর বয়সী একটা মেয়েকে মহিলা বলি, তা তো কিন্তু ভুল হবে না। অনেকের হয়তো বা কষ্ট লাগতে পারে এই কথা শুনে, কিন্তু বাস্তবতা কিন্তু এটাই, এটা চরম বাস্তবতা। আর চরম বাস্তবতা আপনি মানেন বা না মানেন, বাস্তবতা ইজ বাস্তবতা। চব্বিশ পঁচিশ বছর বয়সী একটা মেয়েকে মহিলা বলাই যেতে পারে, এখানে কোনো বিন্দুমাত্র ভুল হবে না।
তো এই মেয়েটা এখন ভাবতেছে এখন তার বিয়ে শাদী করা দরকার। তো আমি যদি প্রশ্ন করি যে পঁচিশ বছর বয়সী একটা মেয়ের জন্য কত বছর বয়সী পাত্র পারফেক্ট হবে, তাহলে সবাই অনায়াসে বলবে যে তিরিশ বছর। হ্যাঁ, তিরিশ বছর is enough, আমার এতে দ্বিমত নেই। কিন্তু বিষয় হচ্ছে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলেরা তিরিশ বছরের মধ্যে বিয়ে করে, আর মাত্র ফাইভ পার্সেন্ট ছেলেরা তিরিশের পরে গিয়ে বিয়ে করে। এখন তিরিশ বছর বয়সী, তিরিশ বছর ধরলাম, এর কমও হতে পারে, কারণ বেসিক্যালি এখনকার যেই জেনারেশন বা যেই রেশিও চলতেছে, এই রেশিওতে পঁচিশ বছর বয়সের মধ্যে অলমোস্ট ছেলেপেলেরা বিয়ে করে ফেলতেছে, দু একজন বাদ থাকতেছে, তারাও তিরিশের মধ্যে করতেছে। আমি তিরিশের যেটা আছে লাস্টের কোটা ওটাই ধরলাম। তিরিশ বছর বয়সে একটা ছেলে যখন পারিবারিকভাবে বিয়ে করতে যাবে, তখন সে কি পঁচিশ বছর ছাব্বিশ বছর বয়সে একটা মেয়েকে বিয়ে করবে? অনেকে বলবে যে করবে। হ্যাঁ, করতে পারে যদি স্পেশাল কোনো কারণ থাকে। স্পেশাল কারণটা নিশ্চয়ই বুঝতে পারছেন, রিলেশনশিপ যদি থাকে সেক্ষেত্রে করতে পারে। আদারওয়াইজ কখনোই তার পঁচিশ ছাব্বিশ বছর বয়সে একটা মেয়েকে বিয়ে করার প্রশ্নই আসে না, কারণ সে তার চোখের সামনে আঠারো থেকে বিশ বাইশ বছর বয়সী পাত্রী অহরহ পাচ্ছে, তাহলে সে কেন পঁচিশ বছর বয়সী একটা মেয়েকে বিয়ে করতে যাবে? Point number one. দ্বিতীয়ত, আপনি পঁচিশ বছর বয়সে আপনি পড়াশোনা শেষ করলেন, তো পড়াশোনা শেষ করা মাত্রই আপনার জব হয়ে যাবে? এত সহজ না, হবে না। যদি প্রাইভেট চাকরি হয় সেক্ষেত্রে হতে পারে যে আপনি পড়াশোনা শেষ করার এক মাস পরে হতে পারে, ছয় মাসের মধ্যে হতে পারে। বাট আপনি যদি গভর্নমেন্ট জবের আপনার নেশা থাকে যে আমি গভর্নমেন্ট জব করবো, সেক্ষেত্রে আপনার কি হবে? সেক্ষেত্রে আপনার জবের প্রিপারেশন নিতে নিতে আরও এক দেড় বছর দুই বছর কেটে গেল। ধরলাম আপনি আঠাশ বছর বয়সে গিয়ে একটা জব পেলেন, বা আপনি যদি বিসিএস দেন সেক্ষেত্রেও আঠাশ উনত্রিশ হয়ে যাচ্ছে আপনার বয়স, প্রিপারেশন নিয়ে অলমোস্ট বিসিএস শেষ করতে করতে। তো আপনি ধরলাম আমি আপনি তিরিশ বছরে একটা জব পেলেন। আমি এখানে বেসিক্যালি মেয়েদের কথা বলতেছি, ছেলেদের না। তিরিশ বছর বয়সে গিয়ে আপনি গভর্নমেন্ট জব পেলেন বা আঠাশ বছর বয়সে পেলেন, তখন আপনাকে কে বিয়ে করবে? তিরিশ বছর ছেলে আপনাকে কখনো বিয়ে করবে না। তখন আপনাকে বিয়ে করবে হচ্ছে যাদের বয়স আটত্রিশ চল্লিশ বছর বা তারও ঊর্ধ্বে যারা আছে, তারা আপনাকে বিয়ে করবে। আরেকটা বিষয় হচ্ছে মেডিকেল সায়েন্স বলে যে মেয়েদের মনোপজ বা ঋতুচক্র বন্ধ হয় চল্লিশ বা পঁয়তাল্লিশ বছরের বছরের আশেপাশে, আর মেয়েদের শারীরিক সক্ষমতা কমতে থাকে পঁয়ত্রিশের পরপর। অর্থাৎ যদি সহজ করে বলি, মেয়েদের পঁয়ত্রিশ বছরের পরে যৌনতার প্রতি অনীহা আসতে থাকে। ধরেন আপনি পঁচিশ বছর বয়সে বিয়ে করলেন, তাহলে পঁয়ত্রিশ পর্যন্ত আপনার দশ বছর হাতে আছে, আর পঁয়ত্রিশের পরে আপনার যৌন অনীহা আসতেই পারে, আসবেই, মেডিকেল সায়েন্স এটাই বলে। তো আর ছেলেদের ক্ষেত্রে যেটা হয়, ছেলেদের সেক্সুয়াল ক্ষমতা বা শক্তি আজীবন থাকে, সেটা মৃত্যুর আগ পর্যন্ত থাকে। তো তিরিশ বছর বয়সী একটা ছেলে যদি একটা পঁচিশ বছর মেয়েকে বয়সী মেয়েকে বিয়ে করে, সেক্ষেত্রে পঁয়ত্রিশের পরে যখন ওই মেয়েটার যৌন অনীহা আসতে থাকবে, তখন বাকিটা জীবন ওই ছেলেটা বা ওই মানুষটা কাকে পাশে পাবে? তখন কি সে বাধ্য হয়ে পরকীয়া করবে, নাকি সে অন্য কোনো পথ বেছে নেবে? অনেকে বলবে যে ভাই এখানে তো চারিত্রিক বিষয় আপনি টানতেছেন, তার চরিত্র যদি ভালো হয় সে তাকে নিয়ে থাকবে, আর না হলে সে অন্য কোথাও যাবে। ঠিক আছে, চারিত্রিক বিষয় যদি আমি বাদও দিলাম, সে কি করবে? এই কোশ্চেনটা কিন্তু থেকে যায়। কারণ যেহেতু পঁচিশ পঁয়ত্রিশ বছর পরে পঁয়ত্রিশ বছরের পরে মেয়েদের যৌন অনীহা আসতে থাকে আস্তে আস্তে। তো বিষয় হচ্ছে বিয়েটা আসলে ছেলে খেলা না। অনেকে মনে করে যে জীবনে চাকরি করা, সেটেল হয় সব কিছু। তো এটা হচ্ছে এক শ্রেণীর মানুষের চিন্তা ভাবনা। আবার আমি যে আপনাকে বলতেছি তার মানে আমি বলতেছি না যে বিয়ে জীবনে সব কিছু। হ্যাঁ, বিয়ে লাইফের একটা ইম্পর্টেন্ট পার্ট, এটাকে ইগনোর করার কোনো সিস্টেম নাই। আর আপনি চাইলেও এটাকে ইগনোর করতে পারবেন না। একটা সময় আপনাকে ঠিকই বিয়ে করতেই হবে। তো বিয়েটা যেহেতু করতে হবে, তাহলে আপনি কম বয়সে বিয়েটা করেন, সতেরো আঠারো বছর বয়সে বিয়েটা করেন, তারপরে আপনি গ্র্যাজুয়েশন করেন, পোস্ট গ্র্যাজুয়েশন করেন, চাকরি করেন, সেটেল হন, কোনো সমস্যা নেই। কিন্তু পঁচিশ বছর পর্যন্ত আপনার ওয়েট করতে হবে কেন? আর পঁচিশ বছর পর্যন্ত ওয়েট করতে গিয়ে আপনি একটা বৃদ্ধ মানুষকে কেন বিয়ে করবেন? পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশ, চল্লিশ বছরের ছেলেকে আপনাকে তখন বিয়ে করতে হবে কেন? এই এই রিস্কটা আপনি কেন নেবেন? জীবনটা কয়দিনের? অন অ্যাভারেজ আমরা যদি হিসেব করি, আমাদের পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট বছরের মধ্যেই আমরা অক্কা পেয়ে যাই, আমরা আমাদের টিকিট হাতে চলে আসে বাংলাদেশের রেশিওতে। তাহলে এই রিস্কটা আমরা কেন নিচ্ছি? জীবনের অর্ধেক সময় যদি পড়াশোনা সেটেল হতে গিয়ে বাদ করে দেয়, তাহলে বাকি জীবন আর কি করলাম বা কি করবো আমরা, তাই না? সুতরাং অদ্ভুত চিন্তাভাবনা থাকতেই পারে, আর আমার এই চিন্তাভাবনা আপনার কাছে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু এটা অদ্ভুত চিন্তাভাবনা না, এটা একটা যৌক্তিক চিন্তাভাবনা। অবশ্যই এটা ভেবে দেখার অনুরোধ থাকলো। আমি বলবো যে বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে বিয়ে করার জন্য এটা অভিভাবকদের প্রতি আমার অনুরোধ থাকবে যে চাকরি বাকরির নামে কখনো বিয়ে যাতে আটকে না রাখে। আঠারো থেকে বিশ বছরের মধ্যে বিয়ে করতে হবে, বিয়ে করা ভালো। সর্বোচ্চ এটা বাইশ বছর পর্যন্ত যেতে পারে, কিন্তু এর উপরে যাতে কোনোভাবেই সেটা না যায়, তাহলে কিন্তু লাইফে চরম পস্তাতে হবে। তো চব্বিশ পঁচিশ বছর যখন একটা মেয়ের হয়ে যায়, তখন কিন্তু তার বিয়ে হয় না সহজে। অথচ একটা সময় তার জন্য অনেক ভালো ভালো সম্বন্ধ আসতো, অনেক পাত্র আসতো, কিন্তু এখন আসে না। তো আপনার ভাগ্যকে আপনি নিজেই পা দিয়ে লাথি মেরে ফালাই দিয়েছেন, নাকি আপনার আল্লাহ নাকি আল্লাহ আপনার ভাগ্য আটকায় রাখছে? তখনই আমাদেরকে শুনতে হয় যে বিয়ে নাকি জিনে আটকায় রাখছে, জিনে বিয়ে হতে দিচ্ছে না। তারপরে বিভিন্ন কথা শুনি, কবিরাজ দিয়ে আটকায় রাখছে, এই সেই, এইসব ভণ্ডামি ছাড়তে হবে। জীবনের যে টাইমগুলো আছে সেগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে হবে, তবেই আপনি জীবনে সুখী হবেন, আপনি জীবনে সাকসেস করতে পারবেন।